আসসালামু আলাইকুম। আশা করি বন্ধুরা আপনারা সকলে ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো বন্ধুরা, আজকে আমি আলোচনা করব ফেসবুকের ট্যাগ অপশন নিয়ে। অনেকেই বন্ধু বা পরিচিতদের নাম ট্যাগ করে ফেসবুকে ছবি পোস্ট করেন, ফলে ট্যাগ করা ব্যক্তির বন্ধু, পরিবারের সদস্যদের পাশাপাশি সহকর্মীরাও ছবিটি দেখতে পান। এতে অনেক সময় বিব্রতকর পরিস্থিতির মুখোমুখি হতে হয়। ফেসবুকের ট্যাগ অপশন বন্ধ করে এ সমস্যা থেকে মুক্তি পাওয়া যায়। তো বন্ধুরা, চলুন কথা না বাড়িয়ে আমরা চলে যাচ্ছি মোবাইল স্ক্রিনে।
তো বন্ধুরা, আমরা চলে আসলাম মোবাইল স্ক্রিনে। মোবাইল স্ক্রিন থেকে বন্ধুরা আমরা চলে যাব ফেসবুক অ্যাপ্লিকেশনটির মধ্যে। ফেসবুক অ্যাপ্লিকেশনটি ক্লিক করার পরে আমরা উপরের দিকে বন্ধুরা দেখতে পাচ্ছেন থ্রি লাইন, যেটাকে আমরা প্রোফাইল বলি। আমরা থ্রি লাইনে ক্লিক করব। থ্রি লাইনে ক্লিক করার পর বন্ধুরা আমরা নিচের দিকে স্ক্রলিং করব। স্ক্রলিং করলে আমরা দেখতে পারবো বন্ধুরা সেটিং অ্যান্ড প্রাইভেসি। আমরা সেটিং অ্যান্ড প্রাইভেসিতে ক্লিক করব। সেটিং অ্যান্ড প্রাইভেসিতে ক্লিক করার পর আমরা আবারও সেটিংয়ে ক্লিক করব। সেটিংয়ে ক্লিক করার পর বন্ধুরা আমরা নিচের দিকে স্ক্রলিং করলে দেখতে পারবো পেজ অ্যান্ড ট্যাগিং, এখানে আমরা ক্লিক করব। ক্লিক করার পর বন্ধুরা আমাদেরকে যে কাজটি করতে হবে, নিচের দিকে স্ক্রলিং করে আমরা দেখব এখানে ট্যাগিং নামে একটা অপশন আছে। Who can see post your tag in on your page, এখানে বন্ধুরা ক্লিক করে যদি এভরি ওয়ান দেওয়া থাকে আপনাদের, এভরি ওয়ানটি চেঞ্জ করে আপনারা অনলি মি করে দেবেন। এরপরে দ্বিতীয় যে কাজটি বন্ধুরা হবে সেটা হলো রিভিউইং। এখানে review tags people add to your post before the tags appear on Facebook. Tag করার পূর্বেই আপনার বন্ধু যখন আপনাকে ট্যাগ করবে তখনই আপনি নোটিফিকেশনটি পেয়ে যাবেন যে আপনাকে কেউ না কেউ ট্যাগ করছে। যদি এটা আপনার বন্ধ থাকে বন্ধুরা, তাহলে কিন্তু আপনারা সেই নোটিফিকেশনটি পাবেন না। এটি আপনাকে অন করে দিতে হবে। এটা অন করে দেওয়ার কারণ হলো যে যদি কোনো বন্ধু আপনাকে ট্যাগ করে, সেই ট্যাগটি আপনি কি আপনার টাইমলাইনে শেয়ার করবেন কি করবেন না সেটি আপনার উপর ডিপেন্ড করবে। আপনি চাইলে ট্যাগটি আপনার টাইমলাইনে শেয়ার করতেও পারেন, নাও করতে পারেন। ওকে বন্ধুরা, আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।